মোরেলগঞ্জ উপজেলার বারৈখালী ইউনিয়নের পানগুছি নদীর পাড় সংলগ্ন উত্তর সুতলড়ি গ্রামের ছয় নং ওয়ার্ডে অবস্থিত পূর্ব কাটাখালের উপরে নির্মিত কাঠের তৈরি জনগুরুত্বপূর্ণ পোলটি অত্যন্ত বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন। যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন এলাকাবাসী। বিশ থেকে পঁচিশ বছর পূর্বে নির্মিত হওয়া কাঠের তৈরি এ পোলটি দিয়ে বহরবুনিয়া, ফুলহাতা, ঘষিয়াখালী বিভিন্ন জনগুরুত্বপূর্ণ জায়গার লোকজন অত্যন্ত ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। দুর্ঘটনা ভয়ে মহিলা ও শিশু শিক্ষার্থীরা পোলটি দিয়ে যাতায়াতে আতঙ্কিত থাকেন সবসময়। সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে পড়ে থাকায় পোলটির উপরের অংশের কাঠের তক্তা ভেঙে গিয়ে বড় বড় ফাঁকা হয়ে রয়েছে। এছাড়াও পোলটির পূর্ব পাশের প্রায় বিশ ফিট জায়গা দেবে গিয়ে জয়েস্ট খুলে এক সাইডে হেলে পড়েছে। এতে করে যাতায়াতের ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন ওই এলাকার সাধারণ মানুষ। সরজমিনে গিয়ে দেখা যায়, জনগুরুত্বপূর্ণ এ পোলটি দিয়ে তিন ইউনিয়নের হাজার হাজার মানুষ ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা চলাচল করেন। এছাড়াও এ পোলটি দিয়ে প্রতিদিন ঘষিয়াখালী, ফুলহাতা, ফকিরবাড়ি, শনিরজোট, কলেজ বাজার, কালকাবাড়ি বাজার, সিরাজ মাস্টার বাজার, বহরবুনিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, কমিউনিটি ক্লিনিক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ও মোরেলগঞ্জ পৌর সদরে আসার একমাত্র সংযোগ সেতু হিসেবে এলাকার লোকজন পোলটি ব্যবহার করছেন। উত্তর সুতলুরি গ্রামের স্থানীয় বাসিন্দারা জানান, বিশ থেকে পঁচিশ বছর পূর্বে এই পোলটি নির্মিত হয়। বেশ কয়েকবার পোলটির আংশিক সংস্কার করা হলেও এর পূর্ণ সংস্কার করা হয়নি। পোলটির অনেক অংশে লোহার অ্যাঙ্গেল মরিচা ধরে ক্ষয় হয়ে গিয়েছে। এছাড়াও পোলটির দুপাশে থাকা রেলিং জয়েস্ট ভেঙে পড়েছে। বর্তমানে পোলটির যে অবস্থা খুবই নাজুক, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। অনতিবিলম্বে পোলটির পূর্ণসংস্কারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। উল্লেখ্য, বহরবুনিয়া, বারৈখালী ও জিউধরা তিনটি ইউনিয়নের চলাচলের যোগাযোগ মাধ্যম হিসাবে মোরেলগঞ্জ সদরে পৌঁছানোর একমাত্র পথ এটি। এখানে ছোট বড় খালের উপর ছয়টি সেতু ও একটি কালভার্ট রয়েছে। এর মধ্যে চারটি সেতুর উপর দিয়ে চলাচল করা গেলেও বাকি দুই সেতুর অবস্থা খুবই নাজুক। এর মধ্যে দীর্ঘদিন যাবৎ একই ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কাশ্মীর সংলগ্ন এলাকার খালের উপরে ঢালাই ব্রিজটি তিন বছর আগে ভেঙে পড়ে রয়েছে। এখনও ব্রিজটির পুনর্নির্মাণের কাজ ধরতে পারেনি স্থানীয় সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বৃষ্টি না থাকায় ও সুতালড়ি গ্রামের সংস্কারহীন এই পোলটির জরাজীর্ণ অবস্থা এ অঞ্চলের হাজার হাজার মানুষের জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে এসব এলাকার লোকজন যাচ্ছেন মোরেলগঞ্জ পৌর সদর সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে। এ বিষয়ে ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম হাওলাদার বলেন, সুতালড়ির এ পোলটি পুনঃসংস্কারের জন্য বরাদ্দ চেয়ে চেয়ারম্যান ও এমপি বরাবর একটি দরখাস্ত দেওয়া হয়েছে। বরাদ্দ পাওয়ার সাথে সাথেই পোলটির সংস্কারের কাজ ধরা হবে। এদিকে বিষয়টি নিয়ে বারৈখালী ইউনিয়নের চেয়ারম্যান আউয়াল খান মহারাজ জানান, বিষয়টি সম্পর্কে আমি শুনেছি। বারৈখালী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে পোলট্রি সংস্কারের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। অতি দ্রুতই পোলট্রি সংস্কারের কাজ ধরা হবে। এ বিষয়ে ওই এলাকার সংশ্লিষ্ট ইউপি মেম্বারকে নির্দেশনা দেওয়া হয়েছে। মোহাম্মদ নাজমুল, মোরেলগঞ্জ, বাগেরহাট।